হুম, সবাইকে একটা মজার জিনিস দেখাই। আসলে জিনিসটা দেখে আমার অনেক হাসি পাইলো, এজন্য ভিডিওটা করা। তো আমাদের স্টুডেন্ট কিছুদিন আগে ওদের পরীক্ষা শেষ হয়েছে। তো পরীক্ষা শেষ হওয়ার পর তো আমি যখন খাতা দেখতেছি একটা মজার জিনিস পাইলাম, একটু খেয়াল করেন। বিষয়টা হলো, আমাদের প্রশ্ন ছিল হলো তিনটি মানসিক রোগের নাম লেখো। তো মানসিক রোগের তিনটি নাম স্টুডেন্টটা লিখছে হয়েছে, তিনটি মানসিক রোগের নাম হলো, এক নম্বরটা হলো ক্যান্সার, মানে কেন স্যার, এখানে স্যারকে সে মানসিক রোগের সাথে তুলনা করে দিছে। আর দুই নম্বর যে মানসিক রোগ সেটা হলো ডায়াবেটিস। এইটা যে কোন ধরনের মানসিক রোগ, সম্ভবত সে ডায়াবেটিস লিখতে যে চাচ্ছিল, সে লেখছে হলো ডায়াবেটিস। আরেকটা নতুন মানসিক রোগ পাওয়া গেছে, সেটা হলো আমাশা। আমাশা মানসিক রোগ। বিষয়টা অনেক মজার যে আমাশাও নাকি মানসিক রোগ। ছাত্রদের পড়াশোনা আসলে ওদের চিন্তা ভাবনা অন্যরকম হয়ে গেছে, যে মানসিক রোগ বলতে কি বোঝায় এটা ওরা বুঝতেছে বুঝতেছে না। বিষয়টা অনেক মজার, এর জন্য শেয়ার করলাম সবার সাথে। ওকে।